নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে হৃদয় থেকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি কম্পিটিটিভ এক্সামের কিছু তথ্য নিয়ে, ঠিক আছে? তো এই ভিডিওটিতে আমি বলবো যে তোমরা কম্পিটিটিভ এক্সামে কোন বই থেকে জেনারেল নলেজ এটা পড়বে, ঠিক আছে? তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমি নিয়ে এসেছি সামনে আমাদের, তোমরা সবাই করেছো এটা, RPF এর ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে? তো RPF এর তোমরা এখন অনেকটাই এখন এক্সাম ডেট হচ্ছে গিয়ে অ্যানাউন্স হয়নি, তো অনেকটাই সময় আছে, সেই জন্য ভাবলাম যে একটা ভিডিও করি, তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করি যে তোমরা কীভাবে তাড়াতাড়ি কম প্রিপারেশানে তোমরা এক্সামটাকে ক্র্যাক করতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, যারা পুরনো তারা জানো যে যারা পুরনো, যারা অনেক পরীক্ষা দিয়েছো এবং পরীক্ষায় পাশ করছো, তারা অবশ্যই জানো যে কীভাবে পাশ করতে হবে, কীভাবে পড়াশোনা করতে হবে। কিন্তু বন্ধু, যারা নতুন কম্পিটিশান করছো তাদের এই ব্যাপারটা জানা নেই। তোমরা ভালোভাবে ভিডিওটা শুনবে এবং দেখবে, ঠিক আছে? তো তোমরা এই পদ্ধতি অ্যাপ্লাই করলে অবশ্যই তোমরা আমি অবশ্যই তোমরা হচ্ছে গিয়ে পরীক্ষাতে পাশ করতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, ফার্স্ট অফ অল বলে দিই যে তোমরা সবাই যারা নতুন পড়ছো, তোমরা হচ্ছে গিয়ে টিউশন ব্যাচে যাচ্ছ, টিউশন ব্যাচে হচ্ছে গিয়ে শিক্ষক শিক্ষক মহাশয়ের কাছে পড়াশোনা করতে যাচ্ছ এবং ওনারা যা নোটস দিচ্ছে সেগুলো তোমরা সব পড়ছো, প্লাস তোমরা বাড়িতে জিকে পড়ছো। তো বন্ধুরা, যদি তোমরা তাড়াতাড়ি পাশ করতে চাও বা তাড়াতাড়ি এক্সাম পাশ করতে চাও, তাহলে হচ্ছে কি এই পড়াটা যথেষ্ট না, ঠিক আছে? তোমাদের একটা রুটিন সেট আপ করতে হবে যে তোমরা কী রুটিন ফলো করছো বা কোন রুটিন মেনটেন করে তোমরা হচ্ছে গিয়ে পড়বে। রুটিনটা মাস্ট, যে তোমরা যারা চোদ্দো পনেরো অবভিয়াসলি চোদ্দো ঘন্টা মাস্ট, তোমাদের চোদ্দো ঘন্টা ম্যাক্সিমাম পড়তেই হবে, মিনিমাম চোদ্দো ঘন্টা পড়তেই হবে, ঠিক আছে? তো চোদ্দো ঘন্টাটাকে তোমরা হচ্ছে গিয়ে ডিভাইডেড করে নেবে যে তোমরা কীভাবে কোন সময় কী পড়বে, ঠিক আছে? তো বন্ধুরা, ফার্স্ট অফ অল বলে দিই যে যা নোটস পড়ছো ঠিক আছে, তার পাশাপাশি তোমরা এক্সট্রা, তোমাদের এক্সট্রা এফোর্ট, তোমরা এক্সট্রা কী অ্যারেঞ্জ করছো, তোমাদের এক্সট্রা কী নলেজ পরীক্ষাতে নিয়ে যাচ্ছ, সেটাই বন্ধুরা তোমাদেরকে পাশ করায়, ঠিক আছে? তো এক্সট্রা নলেজ মিনস, ধরো সামনে কোনো পরীক্ষা আছে, ধরো RPF এর সামনে পরীক্ষা আছে, ঠিক আছে? তো তোমরা কি করছো যে শিক্ষক মহাশয় যে নোটসগুলো দিচ্ছে তোমরা সেগুলো পড়ছো, প্লাস বাড়িতে তোমরা জিকে বইয়ে পড়ছো। কিন্তু তোমরা একটা বন্ধুরা তোমরা একটা ভুল করো যে তোমরা কোনো কোশ্চেন পেপার সলভ করো না।
ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা কোশ্চেন পেপার সলভ করবে। কোশ্চেন পেপার সলভ করলে কী হবে, তোমাদের যে এক্সামের স্পিড, এক্সাম দেওয়ার স্পিডটা ইনক্রিজ হবে, এক্সাম দেওয়ার স্পিডটা বাড়বে, ঠিক আছে? তো কোশ্চেন পেপার কীভাবে সলভ করবে? তো বন্ধুরা, RPF তোমরা হচ্ছে কি টেন ইয়ার্স বা টোয়েন্টি ইয়ার্স যাই পাও, টেন ইয়ার্সের কোশ্চেন পেপার তোমরা কিনবে, ঠিক আছে? তো কোশ্চেন পেপার কিনে তোমরা সেটুকু সেটাকে নিজেরা সলভ করবে, সলভ করে দেখবে যে তোমরা ঠিক কটা করছো, তোমরা ভুল কটা করছো, ঠিক আছে? তো এবং আরও জোগাড় করবে, আরও কোশ্চেন পেপার জোগাড় করবে, যেমন কর্মসংস্থান আছে, কর্মক্ষেত্র আছে, এতে বিভিন্ন এক্সামের কোশ্চেন পেপার দেয়, সেগুলো তোমরা সলভ করবে, ঠিক আছে? এক্সট্রাভাবে তোমাদের হচ্ছে গিয়ে কোশ্চেন পেপারও পাওয়া যায়, তোমরা সেগুলো নেবে, সেগুলো নিয়ে সলভ করবে, ঠিক আছে? তো এতে কী হবে বন্ধুরা, তোমাদের এক্সাম দেওয়ার স্পিডটা বাড়বে। দুই হচ্ছে গিয়ে তোমাদের কটা ভুল করছো কটা ঠিক করছো সেই ধারণাটা হবে, তোমাদের ভুল করার সংখ্যাটা কমবে, ঠিক আছে? বন্ধুরা, আমরা ফেল করি ভুলের কারণে, ঠিক আছে? আমরা তিরিশটা ঠিক করি, দশটা দশটা পনেরোটা গেস করে মারি, সেটাই ভুল হয়ে যায়, তাতে তিন চার নম্বর কেটে যায়। এটাই আমাদের মাইনাস পয়েন্ট। ভুল যত কম করবে তত মনে করবে যে তোমরা পাশ করার সংখ্যাটা বেশি থাকবে, ঠিক আছে? আর বন্ধুরা, পাশ কীভাবে করবে তোমরা শর্টকাট পদ্ধতিতে, তোমরা হচ্ছে কি টেন ইয়ার্সের যে কোশ্চেন পেপার আছে সেই কোশ্চেন পেপারটাকে তোমরা কিনবে, ঠিক আছে? অবভিয়াসলি তোমরা যারা কলকাতাতে থাকো, যারা প্রপার কলকাতাতে থাকে, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, তারা সবাই কলেজ স্ট্রিট চেনো, ঠিক আছে? তো কলেজ স্ট্রিটে বন্ধুরা এই বই তোমরা হামেশাই যে কোনো দোকানে পেয়ে যাবে। তাছাড়া এখন অনলাইন হয়ে গেছে, তোমরা অনলাইনে কিনতে পারো, ঠিক আছে? তবে অনলাইন না কেনার থেকে তোমরা দোকানে গিয়ে কেনাটা আমার মনে হয় বেটার, কেননা এতে তোমরা অরিজিনাল বইটাকে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো এটা তো হয়ে গেল তোমরা কি কিনবে বা কীভাবে প্রিপারেশন করবে। তো বন্ধুরা, তো যখন তোমরা টেন ইয়ার্সের কোশ্চেন পেপার নিয়ে আসবে তখন তোমাদের ফার্স্ট অফ অল একটা অ্যানালাইসিস করতে হবে, মানে তোমাদেরকে একটা অ্যানালাইসিস করতে হবে, মিনস যে কোন ইয়ার্সের কোশ্চেন কোন ইয়ারের রিপিটেশন হয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে কি একটা স্ট্র্যাটেজি, এটা স্ট্র্যাটেজি, স্ট্র্যাটেজি কাজ করলে তোমরা পাস করবে, স্ট্র্যাটেজি কাজ না করলে পাস করবে ঠিক বলতে পারছি না, কিন্তু তোমরা পরীক্ষাতে ভালো নাম্বার পাবে, ঠিক আছে? তো স্ট্র্যাটেজি মিনস তোমরা দেখবে যে যদি দু হাজার এক সাল থেকে কোশ্চেন দেখো, দু হাজার এক সালের যে কোশ্চেনটা সেটা কোন সালে গিয়ে রিপিট হয়েছে, ঠিক আছে? ধরো দু হাজার এক সালের কোশ্চেন রিপিট হয়েছে দু হাজার ছয় সালে, তার মানে কত ইয়ার্স বাদে? পাঁচ বছর। পাঁচ বছর পরে সেই কোশ্চেনটা রিপিট হয়েছে সেম সিমিলারলি তোমরা সেই পাঁচ বছর পাঁচ বছর গ্যাপ দিয়ে দেখবে যে সেই কোশ্চেন পেপারটা এই সালে রিপিট হওয়ার সম্ভাবনা আছে কি না। সিমিলারলি দু হাজার দুই, দু হাজার তিন, এইভাবে তোমরা একটা ক্যালকুলেট করবে। ক্যালকুলেশন করে তোমরা সেই পেপারটাকে একদম জলের মতন করবে, মানে কোশ্চেন দেখলেই তোমরা উত্তর একটা মিস হবে না, ঠিক আছে? তো এটা হলো ট্রিক। আর একটা হচ্ছে যে তোমরা টেন ইয়ার্সের যে কোশ্চেন দেখবে, টেন ইয়ার্সের প্রশ্ন তোমরা একেবারে তোমাদের ঠোঁটস্থ করে রাখবে, জিকে, জিআই, ম্যাথ এগুলো ঠোঁটস্থ করে রাখবে, মানে কোশ্চেন দেখলেই যেন উত্তর চলে আসে, ঠিক আছে? প্লাস তো জিকে তো জেনারেল নলেজ ভালো পড়ছো, সেটা আলাদা ব্যাপার। তো বন্ধুরা বুঝতে পারলে, যারা নতুন বন্ধুরা এসছো তারা এইভাবে ফলো করো, দেখবে অবভিয়াসলি চারটে পাঁচটা এক্সাম দেওয়াতে দিলে তোমরা বুঝে যাবে যে এটা কত এফেক্টিভ, ঠিক আছে? আর বন্ধুরা আরও একটা জিনিস তোমাদের বলতে যাচ্ছি যে তোমরা কি বই কিনবে। তো বন্ধুরা আমি প্রিপারেশান সরকারি চাকরির তে অনেক পরীক্ষা দিয়েছি এবং সরকারি চাকরিতে বিভিন্ন পরীক্ষাতে পাশও করেছি, ঠিক আছে? হ্যাঁ, আমি গভর্নমেন্ট জব জব করছি না, কিন্তু আমি অনেক জায়গাতে পাশ করেছি, কেস হয়ে আছে, কেস এখনও পেন্ডিং পড়ে আছে। তো বন্ধুরা আমি একটা নর্মালি কাজ করি। আমি যেই বই পড়ে বন্ধুরা সফলতা পেয়েছি সেটি হচ্ছে তোমাদেরকে তুলে ধরছি এইটা, এই বইটা বন্ধুরা। এটা এটা হচ্ছে কি আমি বলে দিচ্ছি, এটা general knowledge encyclopedia, general knowledge encyclopedia. এটা সম্পাদনা হচ্ছে কি ডক্টর মৌসুমী মজুমদারের বই, ঠিক আছে? এই দেখো একটা ডক্টর মৌসুমী মজুমদারের বই, এবং এটা হচ্ছে কি তপতি পাবলিশার্সে, তপতি পাবলিশার্সে এই বন্ধুরা এই বইটা খুবই ভালো, খুবই ভালো। তোমরা এই বইটা কেনো, সমস্ত রকমের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দেওয়া আছে এতে, ঠিক আছে? ভূগোলের, ইতিহাসের সমস্ত রকমের, সমস্ত রকমের বেঙ্গলি থেকে শুরু করে তোমরা সমস্ত রকমের চ্যাপ্টার এটাতে পাবে, ঠিক আছে? এবং এটা খুবই ভালো বই বন্ধুরা, তোমরা এটা কেনো, কিনে হচ্ছে গিয়ে বাড়িতে পড়ো, বুঝতে পারবে। আর এটা এখনও আপডেশন হয়েছে, আপডেশনের বইটা আমার কাছে নেই, ঠিক আছে? আর তোমরা যদি তো এই বইটা তোমরা বন্ধুরা কেনো, ঠিক আছে, কিনে বাড়িতে পড়ো, দেখবে খুবই ভালো বইটা, সমস্ত একটাও কোশ্চেন মিস নেই। জীবন বিজ্ঞান, ভৌতবিজ্ঞান সমস্ত পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা, শর্ট থেকে শুরু করে সব কিছু এখানে আছে বন্ধুরা। এখানে তোমরা কোশ্চেন পেপারও পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা সমস্ত রকমের কোশ্চেন পেপার পাবে, সব রকমের জিনিস আছে। তোমার হচ্ছে গিয়ে কে কোন রচয়িতা করেছে, বিভিন্ন ভাষার প্রথম চলচ্চিত্র সম্বন্ধে আছে, সিনেমা ইন্ডাস্ট্রি সম্বন্ধে আছে, চ্যাম্পিয়ন্স ট্রফি, দিবসীয় আন্তর্জাতিক ক্রিকেট, সমস্ত রকমের। এই বইটা খুবই ভালো বন্ধু, আমি প্রেফার করবো যে যারা নতুন করছো, পড়ছো, তারা হচ্ছে কি এই বইটাকে সিলেক্ট করো, কেন এটা খুবই ভালো বই বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও একটা কথা বলি বন্ধুরা, যারা হচ্ছে গিয়ে বই কিনতে পারছো না বা তোমরা হচ্ছে গিয়ে কোনো অসুবিধা আছে, তা তারা কমেন্ট করতে পারো ভিডিও ভিডিওতে যে দাদা বই কিনতে পারছি না। তো আমি এখান থেকে ছবি তুলে স্ক্রিনশট আমি ভিডিওতে শেয়ার করব, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিতে পারো, ঠিক আছে। তো কালেক্ট করে নিতে পারো এবং তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো, আমি এইগুলো তোমাদের সাথে শেয়ার করব কি না, ঠিক আছে। আরও কী কী প্রিপারেশান নেবে, কীভাবে পড়বে, এগুলো তোমাদের সাথে ইয়ে করবো কি না, এবং এই বইয়ের যে নথিপত্রগুলো আছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব কি, ঠিক আছে। এগুলো সবই তোমরা যারা দেখছো, যারা দেখবে, যারা দেখছো ভিডিওটা তারা অবশ্যই কমেন্ট করো, সেই হিসাবে তুমি আরও একবার আমি ভিডিও বানাবো এর উপরে, ঠিক আছে। আর বন্ধুরা অবভিয়াসলি যখন পরীক্ষা ইয়ে করছো, অবভিয়াসলি আমি যেহেতু আমার এটা চ্যানেলটা হচ্ছে ফিটনেস নিয়ে, ঠিক আছে, শরীরচর্চা নিয়ে, তো আমি অবশ্যই RPF তোমরা মাঠ কীভাবে পাশ করবে, কম সময়ের মধ্যে কীভাবে নিজেদেরকে প্রস্তুতি করবে, প্রস্তুতি নেবে, প্রস্তুতি করবে, সেই ব্যাপারেও আমি তোমাদের ভিডিও বানাবো, ভিডিও ছাড়বো, তোমরা কী কী খাবে, কেমনভাবে দৌড়াবে, সব কিছু আমি এখানে শেয়ার করব, ঠিক আছে। তো তোমরা যদি কমেন্ট করো, তোমরা যদি পাশে থাকো, তাহলে অবশ্যই আমি এগুলো শেয়ার করব। আশা করছি তোমাদের সবারই ভালো কাজে লাগবে, তোমাদের সবারই এক্সাম পারপাসে অনেকটাই হেল্পফুল করবে, ঠিক আছে। তো বন্ধুরা আমি এবার আসি যে তোমরা কিভাবে কোন রুটিন নিয়ে পড়বে, ঠিক আছে। তো বন্ধুরা ফার্স্ট অফ অল তোমরা চোদ্দো ঘন্টা তো পড়তেই হবে, এটা মিনিমাম, ম্যাক্সিমাম তোমরা যাই করো করবে, ঠিক আছে। তো বন্ধুরা আমি ফার্স্ট অফ অল তোমাদের ভোরবেলা উঠতে হবে, আটটা নটায় উঠলে হবে না, ভোরবেলায় উঠতে হবে, সাড়ে চারটে, চারটে, সাড়ে চারটে বা পাঁচটার সময় উঠতে হবে। উঠেই বন্ধুরা জল খেয়ে নেবে, এক গ্লাস দু গ্লাস বা যে যেমন পারবে জল খাবে। জল খেয়েই ফার্স্ট আর্লি মর্নিংয়ে জিকে পড়বে, জেনারেল নলেজ জিকেই পড়বে, জিকের মধ্যে ইংলিশ টিংলিশ জিকেই পড়বে। এক মনে টানা তিন ঘন্টা থেকে চার ঘন্টা, মানে যদি সাড়ে পাঁচটায় শুরু করো, সাড়ে ছটা, সাড়ে সাতটা, সাড়ে আটটা, সাড়ে আটটা পর্যন্ত টানা জিকে পড়বে, মুখস্থ করবে। সকালে এই জন্য বলছি বন্ধুরা, সকালে মাইন্ড ফ্রেশ থাকে, সকালে জিকে পড়লে তোমরা অনেকটা অনেক সময় মনে মনে থাকবে এবং তোমরা মুখস্থও তাড়াতাড়ি ভালো হয়, যেহেতু ফ্রেশ মাইন্ডে থাকে, ঠিক আছে। যে এবার জিকে হয়ে গেল, জিকের পরে তোমরা হচ্ছে গিয়ে শুরু করবে ম্যাথ। ম্যাথ ম্যাথের পরে তোমরা শুরু করবে আবার যে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়বে, ধরো ইংলিশ পড়লে, ড্রামা পড়লে, এগুলো একটা যে কোনো একটা পড়ার কাজ করবে, ঠিক আছে। কোনো দিন বন্ধুরা ম্যাথ বা জিআই পরপর করবে না, ঠিক আছে, মাঝখানে মাঝখানে গ্যাপ দিয়ে করবে, ঠিক আছে। তারপর তোমরা হচ্ছে মাঝখানে একটা রাখবে বিকেল টাইমটায়, তোমরা হচ্ছে কি কোশ্চেন পেপার সলভ করবে, ঠিক আছে। ওটা একটা এক ঘন্টা দু ঘন্টার একটা জিনিস রুটিন করবে, কোশ্চেন পেপার সলভ করবে। তারপরে তোমরা জিআই করো, জিআইয়ের পরে তোমরা রাতে আবার ফের তোমরা যদি পড়তে চাও বাংলা, ইংলিশ, বেঙ্গলি ইংলিশ যাই কিছু সেটা পড়লে, পড়ার পরে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পরে বন্ধুরা এটা কিন্তু অনেকে করে না, এই জিনিসটা অনেকে করে না, তোমরা মেডিটেশন করবে। মেডিটেশন মিন্স খাওয়া দাওয়া করে ধ্যানে বসবে। ধ্যানে বসা মানে তোমরা বাবু হয়ে বসে চোখ বন্ধ করে সারাদিন কী কী পড়লে, জিকে কী পড়লে, ম্যাথ কী করলে, জিআই কী করলে, এগুলোকে রিমেম্বার করবে। এগুলো রিমেম্বার রিমেম্বার করলে কী হবে, তোমাদের মাইন্ড আরও বেশি শার্প হবে এবং তোমরা অতি সহজে জিনিসগুলো ভুলবে না, ঠিক আছে। তো বন্ধুরা বুঝতে পারলে আমি কি বললাম, সেইভাবে তোমরা বাড়িতে প্রস্তুতি নাও, ঠিক আছে। এবং অবভিয়াসলি তোমরা যদি চাও যে আমি এই বইয়ের যে সমস্ত নথিপত্রগুলো আছে, যে সমস্ত জিনিসগুলো আছে আমি তোমাদের সামনে তুলে ধরি, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। তোমাদের কমেন্টের উপরে আমি ভিডিও বানাবো ফের দ্বিতীয়বার, এবং সেখানে তোমাদের অবভিয়াসলি জিকে, জিআইটিআই সব কিছু এখানে যা যা আছে আমি তোমাদেরকে তুলে ধরবো, ঠিক আছে। তুলে ধরবো মিন্স আমি স্ক্রিনশট দিয়ে দেবো, তোমরা খাতায় লিখে নেবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। আর অবভিয়াসলি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি হেল্পফুল মনে হয় তাহলে তোমরা অবভিয়াসলি কোনো দ্বিধাবোধ না করে তোমরা কমেন্ট করবে যে আমাদের এই ধরনের ভিডিও দরকার এবং আরও এক্সাম পারপাসের জন্যে আরও কিছু ভিডিও আমাদের দাও, ঠিক আছে। তো বন্ধুরা আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।